ধরুন একটা মানুষ পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত জেলের ভেতর থেকে হঠাৎ হাওয়া হয়ে গেল। সিসিটিভি ক্যামেরা ছিল, সশস্ত্র গার্ড ছিল, কাঁটাতারের বেড়া ছিল, তবুও কেউ বুঝতেই পেল না সে কখন, কিভাবে আর কোন পথে উধাও হয়ে গেল। এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। আর এই ঘটনার মূল চরিত্র একজন ভয়ঙ্কর ড্রাগ লর্ড El Chapo. মেক্সিকোর অ্যাল্টিপ্লানো নামে সর্বোচ্চ নিরাপত্তা জেলে হঠাৎই ঘটে যায় এমন এক ঘটনা যা গোটা দুনিয়াকে হতবাক করে দেয়। একদিকে 100-রও বেশি সিসিটিভি ক্যামেরা, হাজারেরও বেশি guard, no fly zone, metal detector থেকে শুরু করে সেন্সর সব ছিল, তবুও একজন কয়েদি, একজন মানুষ এই অব্যর্থ নিরাপত্তা বলয়ের মাঝখান দিয়ে পালিয়ে গেল। কিন্তু কিভাবে? কে তাকে সাহায্য করেছিল? কিভাবে সে পালালো এই ভয়ঙ্কর সুরক্ষিত সেল থেকে? কে বানালো সেই আন্ডারগ্রাউন্ড সুপার টানেল? আর কেন গোটা দুনিয়া ভয় পেত এই একমাত্র মানুষটাকে? এই ভিডিওতে আপনি জানতে চলেছেন একজন গরিব গ্রাম থেকে উঠে আসা কিশোর কিভাবে হয়ে উঠল পৃথিবীর সবচেয়ে কুখ্যাত ড্রাগ লর্ড, আর কিভাবে সে আইনের চোখে ধুলো দিয়ে পালায় একের পর এক। ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না কি ভয়ঙ্কর ছিল এই মানুষটার সাম্রাজ্য আর কত ভয়াবহ ছিল তার পালানোর কাহিনী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ যে মানুষটাকে গোটা দুনিয়া El Chapo নামে চেনে তার আসল নাম হোয়াকিন আর্কেভালদো গুজমান লোয়েরা। জন্ম 1957 সালের 4 এপ্রিল মেক্সিকোর এক গরিব পাহাড়ি গ্রামে লাটুনা। এই গ্রামটা শুধু গরিবই ছিল না, এখানকার অনেক মানুষের জীবিকা হিসেবে মাদক চাষ আর পাচার করত। এমনকি এল চাপোর বাবাও ছিল গাঁজা চাষি। আর এই অন্ধকার দুনিয়ার সঙ্গে এল চাপোর পরিচয় হয় শৈশবেই। মাত্র কিশোর বয়সে সে মাদক পাচারের নাম লিখিয়ে ফেলে। হাঁটু পথে গাঁজা চালান পৌঁছে দিত এক গ্রাম থেকে আরেক গ্রামে। কিন্তু এখানে থামেনি, সে ছিল সাহসী, ভয়ডরহীন আর চতুর। এই গুণগুলোর জন্যই একসময় তার নাম পৌঁছে যায় মেক্সিকোর সবচেয়ে বড় ড্রাগ লর্ড মিগুয়েল গালার্দোর কানে। গালার্দো তখন ছিলেন গুয়াডালাহারা কার্টেলের প্রধান এবং El Chapo হয়ে ওঠে তার সবচেয়ে বিশ্বস্ত মাদক যোদ্ধা। শুরুটা ছিল গাড়ি চালিয়ে বা হেঁটে টনটন কোকেইন আর গাঁজা পাচারের কাজ দিয়ে, কিন্তু এই কাজ করতে করতেই সে শিখে নেয় কিভাবে সীমান্ত পার হতে হয়, কিভাবে পুলিশকে ঘুষ দিতে হয়, আর সবচেয়ে বড় কথা কিভাবে ভয় আর টাকা দেখিয়ে মানুষকে কন্ট্রোল করতে হয়। এটাই ছিল তার ক্রাইম স্কুল। আর এখান থেকে শুরু হয় এক কিশোরের পৃথিবীর ভয়ঙ্করতম ড্রাগ লর্ডে পরিণত হওয়া যাত্রা। সময়টা 1989 সাল। মেক্সিকোর ড্রাগ জগতে এক ভয়ঙ্কর কম্পন। গ্রেপ্তার হয় কুখ্যাত ড্রাগ লর্ড মিগুয়েল গালার্দো। আর তার এই পতনের ফাঁকে মাথা তোলে এক নতুন শিকারী, হোয়াকিন El Chapo Guzman. সে জানতো এটাই সুযোগ, আর দেরি না করে গালার্দো সাম্রাজ্যের একটা বড় অংশ দখল করে সে গঠন করে সিনালোয়া কার্টেল। এই কার্টেলের শিকড় ছিল মেক্সিকোতে, কিন্তু ডালপালা ছড়িয়ে পড়ে আমেরিকা, কানাডা, ইউরোপ পর্যন্ত। El Chapo ছিল অন্যদের চেয়ে আলাদা। সে কেবল গুলি চালাতো না, সে চালাতো স্ট্র্যাটেজি। সে মাটির নিচে টানেল খুঁড়ে সীমান্ত পার হতো, পুলিশের চোখে ধুলো দিয়ে চালান পৌঁছে দিত, আর জানতো কোথায় কাকে ঘুষ দিলে সব দরজা খুলে যায়। সিনালোয়া কার্টেল অল্প সময় রূপ নেয় এক বিশাল মাদক সাম্রাজ্যে। প্রতি মাসে কোটি কোটি ডলারের কোকেইন, হিরোইন, মেথ পাচার হতো। হাজার হাজার লোক কাজ করতো এই কার্টেলের হয়ে, ড্রাইভার, হিটম্যান, টানেল ডিগার, এমনকি সরকারি লোকজনও। এটা আর কোনো অপরাধ চক্র ছিল না, এটা ছিল এক রাষ্ট্রের মতো এক্সট্রিম পাওয়ারফুল মাফিয়া সিস্টেম, যার একমাত্র সম্রাট El Chapo. কেউ তাকে ভয় পেয়ে মানতো, কেউ টাকায় বিক্রি হয়ে, আর কেউ শুধু বাঁচার জন্য। এটা ছিল এমন এক দুনিয়া যেখানে আইন টাকার নিচে মাথা নত করত, আর মানুষের প্রাণের দাম ছিল এক ক্লিক। এল চাপোর মাথায় সবসময় একটা প্রশ্ন ঘুরতো, আরো বেশি মাদক আরো বেশি নিরাপদে কিভাবে পাচার করা যায়। পুলিশের চেকপোস্ট, সীমান্ত পাহারা সব সে জানতো। আর তাই সে যা করলো তা ছিল একেবারে সিনেমার বাইরে। সে মাটির নিচে গড়ে তুললো এক গোপন আন্ডারগ্রাউন্ড টানেল, মেক্সিকো থেকে আমেরিকা পর্যন্ত। এটা কোনো গর্ত ছিল না, এটা ছিল এক প্রকৌশল বিস্ময়। ভেতরে ছিল আলো, বাতাস চলাচলের ভেন্টিলেশন, আর সবচেয়ে অবাক করা ব্যাপার একটা রেল লাইন, যা ট্রলিতে করে মাদকের বাক্স যেত সোজা আমেরিকার বাজারে। যখন অন্যরা ট্রাক চালাচ্ছিল, el chapo চালাচ্ছিল মাটির নিচে সুপার হাইওয়ে। এই একটাই রুট থেকে সে কামিয়ে নিত প্রতি মাসে $20 মিলিয়ন। ভাবুন, একটা লুকোনো টানেল আর সেখান থেকে আসছে 200 কোটি টাকারও বেশি আয়। এই টানেল ছিল তার সাম্রাজ্যের মেরুদণ্ড। el chapo প্রমাণ করে দিয়েছিল সে শুধু ড্রাগ লর্ড না, সে ছিল এক অপরাধ জগতের ইঞ্জিনিয়ার। তার পরিকল্পনা ছিল নিখুঁত, আর তার উপস্থিতি ছিল অদৃশ্য। পুলিশ, গোয়েন্দা, সেনাবাহিনী সবাই জানতো তার নাম, কিন্তু কেউ জানতো না সে কোথায়। 1993 সালে শেষমেশ ধরা পড়ে el chapo. গ্রেপ্তার হয় গুয়াতেমালায়, হস্তান্তর করা হয় মেক্সিকোর হাতে। আদালত তাকে দেয় 20 বছরের জেল। সবাই ভাবলো এবার বুঝি গল্প শেষ, কিন্তু el chapo নিয়ম মানে না, নিয়ম বানায়। জেলের ভেতর সে সাধারণ কয়েদি ছিল না, সে ছিল রাজা। ঘুষ আর ভয় দেখিয়ে সে গড়ে তোলে নিজের ছোট্ট সাম্রাজ্য। মন মতো খাবার, ফোনের নির্দেশ, ব্যবসার অর্ডার, এমনকি নারী সঙ্গ সবই ছিল তার নাগালের মধ্যে। জেলের ভেতর থেকেও সে ড্রাগ ব্যবসা চালিয়ে যেত ঠিক আগের মতোই। তবে বড় বিস্ফোরণ আসে 2001 সালে। এক রাতে হঠাৎ উধাও হয়ে যায় el chapo. কেউ জানে না সে কোথায়, কেউ দেখেনি সে কিভাবে পালালো। পরে জানা যায় সে জেলের নিচে বানানো এক গোপন টানেল দিয়ে পালায়। আর সবচেয়ে অবিশ্বাস্য, সে নাকি লন্ড্রির ট্রলিতে চেপে জেলের বাইরে চলে যায়। ভাবা যায়, যে লোক ছিল মেক্সিকোর সবচেয়ে সিকিউর কারাগারে, সে বেরিয়ে গেল কাপড় ধোয়ার ট্রলির মধ্যে লুকিয়ে। এই ঘটনায় গোটা দেশ বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। সবাই বুঝে ফেলে el chapo শুধু অপরাধী না, সে হলো ছায়ার রাজা, যার টাকার আওয়াজ আইনের চেয়ে জোরে বাজে। 2001 সালে জেল থেকে পালানোর পর el chapo যেন হাওয়ায় মিলিয়ে যায়। দিন, মাস, এমনকি বছর পেরিয়ে যায়, কিন্তু কোথাও তার কোনো নাম ও নিশানা নেই। পুলিশ, ইন্টারপোল, ড্রাগ এনফোর্সমেন্ট সবাই মাথা খাটালো, কিন্তু খুঁজে পেল না কিছুই। লোকজন বলতে শুরু করলো, তাকে কি মাটি গিলে ফেলেছে, নাকি সে আকাশে উড়ে গেছে? বাস্তবতা ছিল সে ছিল একেবারে অদৃশ্য, কিন্তু আসলে সে ছিল ব্যস্ত নিজের সাম্রাজ্য আরো বড় করার কাজে। এই 13 বছরের সিনালোয়া কার্টেল ছড়িয়ে পড়ে পুরো আমেরিকায়। el chapo হয়ে ওঠে এক জীবন্ত কিংবদন্তি। তবে 2014 সালের এক ভোরে গোপন খবর পেয়ে মেক্সিকান সেনাবাহিনী ঘিরে ফেলে মাজালান শহরের এক বাড়ি। হেলিকপ্টার, কমান্ডো, বুলেট প্রুফ গাড়ি সব প্রস্তুত। Target El Chapo. দরজা ভেঙে সেনারা ঢুকে পড়ে ভেতরে, কিন্তু কোথাও el chapo ছায়াও নেই। সব ঘর চেক করে যখন কিছু খুঁজে পায় না, তখনই ঘটে বড় চমক। একটি গোপন দরজা পাওয়া যায়, যার নিচে লুকিয়ে ছিল আরো একটি আন্ডারগ্রাউন্ড টানেল। হ্যাঁ, আবার সেই পুরনো el chapo কৌশল। জানা যায় সেনারা যখন চারিদিক ঘিরে ফেলে, মাত্র 30 মিনিট আগে সে ওই টানেল দিয়ে পালিয়ে যায়। 13 বছর পর এত কাছ থেকে ধরতে গিয়েও আবার হাতছাড়া। el chapo যেন পৃথিবীকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছিল, তোমরা যতই খোঁজো আমি তার চেয়েও এক ধাপ আগে থাকবো। 13 বছর পর সবাই যখন ভাবছিল el chapo আর কখনো ধরা পড়বে না, ঠিক তখনই ঘটে সেই মুহূর্ত। ফেব্রুয়ারি 2014 মেক্সিকোর মাজালান শহরের এক বিলাসবহুল অ্যাপার্টমেন্ট থেকে অবশেষে ধরা পড়ে বিশ্বের সবচেয়ে কুখ্যাত ড্রাগ লর্ড el chapo. এইবার তাকে রাখা হয় মেক্সিকোর সবচেয়ে সিকিউর জেল আল্টিপ্লানো প্রিজনে। প্রতিটি সেলে ছিল হাই পাওয়ারের ক্যামেরা, 24 ঘন্টা সেনাদের পাহারা, আর প্রতিটি মুভমেন্ট রেকর্ড হতো আলাদা করে। সবাই ভাবলো এবার শেষ, এবার আর কোনো পালানো গল্প হবে না। কিন্তু এটা তো El Chapo, যার জন্য জেল মানে এক নতুন অফিস। টাকা দিয়ে কিনে নিয়েছিল জেলের লোকেদের। মোবাইল ছিল তার হাতে, বান্ধবীরা নিয়ম করে এসে দেখা করত, আর ভেতরে বসে সে চালাতো নিজের ড্রাগ সাম্রাজ্য। লোকজন বলতো জেলটা শুধু একটা ইট পাথরের খাঁচা, আসল রাজত্ব তো ভেতরে চলতো এল চাপোর হাত ধরে। সে ভেতরে বসে মাদক পাঠাতো, লোক মারফত আদেশ দিত, আর বাইরে চালাতো আগের মতোই ভয়ঙ্কর কারবার। আসলে সরকার এল চাপোকে বন্দি করেনি, বরং সরকারই বন্দী হয়ে গিয়েছিল এল চাপোর টাকার জালে। 2015 সালের এক নিস্তব্ধ রাত, সবকিছু যেন ছিল স্বাভাবিক। El Chapo ছিল তার সেলে বন্দি, সেই কঠোর নিরাপত্তার জেল যেখানে 24 ঘন্টা ক্যামেরা নজরদারি চলতো। একটা পিঁপড়েও নড়লে সেটাও ধরা পড়ার কথা। কিন্তু হঠাৎ করে রাতের এক সময় El Chapo বিছানা থেকে উঠলো, জুতো পরলো, তারপর ধীর পায়ে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। সাথে থাকা গার্ডরা ক্যামেরা ফুটেজে দেখলো সে ওয়াশরুমে ঢুকছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে বোঝা গেল সে আর ফিরছে না। কিছুক্ষণ পর সেলে ঢুকে গার্ডরা চমকে গেল, সারা ঘর ফাঁকা, ওয়াশরুমের ভিতরে আর কোনো মানুষ নেই। তখনই চোখে পড়ে নিচে কংক্রিট কাটা আর তার নিচে এক গোপন সুপার টানেল, 1.5 কিলোমিটার লম্বা। ভিতরে আলো, ভেন্টিলেশন, এমনকি ছিল একটা ছোট মোটর বাইক। এই টানেল মেক্সিকো সবচেয়ে সুরক্ষিত জেলের নিচ দিয়ে সোজা চলে গেছে দূরে একটা নির্মাণাধীন বাড়ির ভিতর। El Chapo বাইকে চেপে ঘন্টার কম সময় চলে যায় জেলের বাইরে, আর পুরো সিস্টেম বোকা বনে যায়। এই ছিল এল চাপোর দ্বিতীয়বার জেল পালানো, আর ইতিহাসের সবচেয়ে স্মার্ট প্রিজন ব্রেকগুলো একটি। সারা পৃথিবী চমকে ওঠে, এই লোকটাকে আদৌ ধরা যাবে তো? মেক্সিকান সরকার, DEA, FBI সবাই নামে ময়দানে, কিন্তু এবার কোনো ভুলের সুযোগ ছিল না। অবশেষে 2016 সালের জানুয়ারি মাসে মেক্সিকো সাইনালোয়া রাজ্যের লোস মাচিস শহরে একটি বাড়ি ঘিরে ফেলে কমান্ডো টিম। সেই বাড়ির ভেতরে লুকিয়ে ছিল El Chapo. তাকে ধরার জন্য ছড়িয়ে দেওয়া হয়েছিল চারপাশে সেনা, হেলিকপ্টার, ব্লক পোস্ট। আর এবার ছিল একেবারে do or die operation. বাড়িতে ঢুকেই শুরু হয় গুলির লড়াই, কয়েকজন গার্ড গুলিতে মারা যায়, কিন্তু শেষ পর্যন্ত El Chapo আবার ধরা পড়ে। তবে এবার আর আগের মতো জেল নয়, আর নয় কোনো ঘুষ, টানেল বা টলির সুযোগ। এবার সিদ্ধান্ত হয় তাকে আর মেক্সিকোতে রাখা হবে না, সরাসরি হস্তান্তর করা হয় যুক্তরাষ্ট্রের হাতে। দ্রুতই তাকে নিয়ে যাওয়া হয় আমেরিকার সবচেয়ে নিরাপদ, কঠোর নিরাপত্তার ফেডারেল কারাগারে। এটা একটা বন্দি নয়, এটা ছিল পুরো এক যুগের অপরাধ সাম্রাজ্যকে ভেঙে ফেলার মুহূর্ত। এই গ্রেপ্তারই ছিল এল চাপোর জীবনের শেষ পালানোর গল্প। তাকে নিয়ে সিনেমা হয়েছে, বই লেখা হয়েছে, কিন্তু বাস্তব জীবনের এই পর্ব ছিল সবকিছুর চেয়ে বেশি নাটকীয় আর সবকিছুর চেয়ে বেশি বাস্তব। বছরের পর বছর পালিয়ে বেড়ানো, জেল থেকে একের পর এক দুঃসাহসিক পালানো, টানেলের রাজা হয়ে ওঠা, সবকিছু শেষে অবশেষে এল চাপোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত এসে হাজির হয়। 2019 সাল নিউ ইয়র্ক ব্রুকলিন আদালত। শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর এক অপরাধীর বিচার, El Chapo. মাসের পর মাস চলে শুনানি, প্রমাণ, সাক্ষ্য আর এক একটা গল্প যেন খুলে দিচ্ছিল তার অন্ধকার সাম্রাজ্যের প্রতিটা পৃষ্ঠা। তার বিরুদ্ধে ছিল মোট 17টি অভিযোগ: ড্রাগ পাচার, খুন, ঘুষ, অস্ত্র চোরাচালান, টাকা পাচার আর আরো অনেক ভয়ঙ্কর অপরাধ। শেষমেশ আদালতে রায় আসে, হোয়াকিন গুজমান দোষী, সবগুলো অভিযোগেই সাজা, আজীবন কারাদণ্ড দুইবার, সঙ্গে আরো 30 বছর অতিরিক্ত সাজা। কিন্তু প্রশ্ন ছিল একটাই, এমন একজন মানুষকে কোথায় রাখা হবে? শেষমেশ তাকে পাঠানো হয় আমেরিকার সবচেয়ে কড়া নিরাপত্তার কারাগারে, ADX Florence, Colorado. এটা কোনো সাধারণ জেল না, এটা হলো the Alcatraz of the Rockies, একটা জ্যান্ত কবর। এখানে বন্দিরা 24 ঘন্টা একটা 7.5 ফুটের কংক্রিটের ঘরে আটকে থাকে। না আছে জানালা, না আছে মানুষের মুখ, শুধু নিঃসঙ্গতা আর দেয়ালের ধূসর নিস্তব্ধতা। এখানে এখন কোটি কোটি ডলারের সাম্রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে একটি নম্বর হয়ে বেঁচে আছে El Chapo. আজ তার রাজত্ব একটা সেল, একটুখানি আলো আর অবিরাম নীরবতা। আজ সে এক নম্বর বন্দি, যার চারপাশে কেবল দেয়াল আর নীরবতা। কিন্তু প্রশ্নটা আজও রয়ে গেছে, একজন মানুষ কতদূর যেতে পারে ক্ষমতার লোভে? এক সময় রাজা এখন হয়ে গেছে একাকী কয়েদি। তার জীবন যেন এক জীবন্ত শিক্ষা, অপরাধ দিয়ে শুরু করলে শেষটা কবরের মতো নীরব। এল চাপোর গল্প শেষ নয়, কারণ সে রেখে গেছে এক ভয়ঙ্কর ছায়া, যেটা আজও মেক্সিকো রাস্তায়, আজও পৃথিবীর কিছু বস্তিতে ভয় আর টাকা রাজার মতো রাজত্ব করে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন এল চাপোর গল্প সবচেয়ে ভয়ঙ্কর নাকি অনুপ্রেরণাদায়ক। আর এমন আরো রহস্যময়, বাস্তব ও শিউরে ওঠা কাহিনী পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা ফিরছি পরের গল্পে এক নতুন অজানা সত্য নিয়ে। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।